মাংস ভাতেও কিন্তু এতটা তৃপ্তি পাওয়া যায় না যতটা তৃপ্তি পাওয়া যায় ভর্তা ভাতে। আজকে মনে হলো যে না, বাসায় রান্না করতে ইচ্ছা করছে না, কেন জানি ইচ্ছা করছে যে অনেক ধরনের ভর্তা ভাত কিংবা একদম বাঙালি কিছু খাবার যদি খেতে পারতাম। তো আর দেরি কেন, আমার হাজব্যান্ডকে বললাম যে আজকে আমি রান্না করতে পারবো না, আমাকে একটা পছন্দের জায়গা আছে যেখানে আমি এখনও খাইনি, সেখানে আমাকে ভর্তা ভাত খাওয়াও। শুনেছি ওইখানের ভর্তা ভাত নাকি অনেক বেশি ফেমাস। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আজকের ছোট্ট একটা ভিডিওতে welcome জানাচ্ছি। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটিতে জব্বারের মোড়। তো ময়মনসিংহবাসী তো এই জায়গাটাকে অবশ্যই চিনবে, খুব ভাইরাল একটা জায়গা। তো এখানে এসে এই যে ছোট ছোট হোটেলে, ভাতের হোটেলে দেখেন দেশীয় সকল ধরনের খাবার তৈরি হচ্ছে এখানে। এখানে কিন্তু ভাত, মাংস সবই পাওয়া যায়, ভর্তা, ভাজি, মাছ, শুটকি সব কিছুই পাওয়া যায়। তো আমি আজকে চলে এলাম এই যে এখানে ছোট্ট ভাতের হোটেলে ভর্তা ভাত খাবো বলে। তো আমি এখান থেকে কিন্তু আজকে মাছ মাংস কিছুই নেব না, শুধু আমি ভর্তা দিয়েই খাবো। তো এখানে আপনাদের ভাইয়া একটু ভিডিও করছিল, আমি বলছিলাম যে দেখো এখানে কি কি আইটেম আছে। তো আমি দেখছিলাম, কিন্তু এত আইটেম তো আর খাওয়া সম্ভব না। তারপর আমি ট্রাই করছি আমার যেটা খুব বেশি পছন্দের সেই জিনিসটা নেওয়ার জন্য। তারপর আমরা এই যে এখন বসে গেলাম খেতে, আজিমামের বাবা ভিডিও করছে। তো এখানে ছিল কচুরলতি, চিকেন, শুটকি ভুনা, তারপর ছিল এই যে এইখানে আবার গরুর মাংস ছিল, ডিম ভুনা ছিল, মাছের ডিম ছিল, চিংড়ি মাছ ছিল, কচুর বড়া, আর কালো জিরা ভর্তা, মাছ ভর্তা, মাছের মাথার মুড়িঘণ্ট। আমরা নিয়েছিলাম এই যে মাছের ডিম, মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ট, সাথে ছিল কচুর বড়া, কালো জিরা ভর্তা আর মাছ ভর্তা। তো অনেক তৃপ্তি সহকারে আমি কিন্তু মাছ ভর্তা আর কালো জিরা ভর্তা দিয়ে খেয়েছি, আর সাথে ছিল কচুর বড়া। এই যে এক প্লেট ভাত, একদম বাঙালি খাবার বলতে গেলে, এখানে কিন্তু কোনো ভেজাল নেই, 16 আনায় বাঙালি আনা। আর এই যে আপনাদের ভাইয়া কিন্তু মাছের ডিম অনেক বেশি পছন্দ করে, সে মাছের ডিম দিয়েই খাচ্ছে। আমি কিন্তু ভর্তা দিয়ে খেয়েছিলাম, সে কিন্তু ভর্তা খায়নি। ভর্তা আর কচুর বড়া দিয়েই আমার খাওয়া হয়ে গেছিলো, আর কিছুই নিতে পারিনি। তো যেমন খাই আর কি ততটুকুই খেয়েছি, কিন্তু তৃপ্তি সহকারে। তো কার কেমন লাগলো আজকের ভিডিওটা জানি না। আর ময়মনসিংহের অনেকেই হয়তো বা এই জব্বারের মোড়ে খাবার খেয়েছেন। আমি মূলত গিয়েছিলাম আজকে যে আরও কিছু ভর্তা আইটেম এখানে আছে কিনা দেখার জন্য, কিন্তু তাদের এখানে আপাতত অনেক ধরনের ভর্তাই ছিল, শেষ হয়ে গেছে। আমি শুধু কালো জিরা ভর্তা আর মাছ ভর্তাই পেয়েছি। তো এত অল্প টাকার মধ্যে এত ভালো খাবার আর কোথাও মনে হয় পাওয়া যাবে না। তো এই ছিল আজকে ছোটোখাটো একটা ভিডিও, আশা করছি সকলের ভালো লাগবে। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাপোর্টই আমার এই ছোট্ট পেজটাকে, আমার এই ছোট্ট কাজটাকে অনেক দূর নিয়ে যাবে আপনাদের সহযোগিতায়।